আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। আমি গেড়ে আসছি, কটা টমেটো তুলবো, টমেটো তুলে রান্না করব। দেখো আব্বু, আপেল হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো আপেল, তোমার ভাগ্নি বলে আপেল। আমার টমেটো তোলাই গেছে, এনে বাড়ি আছে। আর কটা উঠতে নেবো, উঠতে গুলো ঠিক আছে, এইগুলো নষ্ট হয়ে গেছে উঠতে, বুঝছো? এই দেখো পোকে খাইছে, নষ্ট হয়ে গেছে। আবার কটা হয়ে গেছে। গেরেতে চলে আসছি, তা কি কি নিয়ে আসছি দেখেন। কয়টা মাছ নিয়ে আসছি, এই যে এইটা ঢেলে দিই। এই দেখো মরা মরা গেছে ভেন্ডি, বরবটি, করলা। এই আমার আপেল খাস নে।
এদিকে আসো, এদিকে আসো, আগে পরে যাও। আসো, গেঞ্জি পরে যাও, আসো আসো।
যেটা যেটা পাকতেছে সেটা পাখিতে খেয়ে ফেলাচ্ছে। নানু এই দেখো, এই দেখো, এই দেখো আপেল, এই যে আপেল, আপেল। কে খাবে? কে খাবে বলো, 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 বলো কে খাবে বলো, তুমি বলো। না বললে আমি দেবো না, দেবো না তো আমি দেবো না। পাকা গাছ পাকা টমেটো, এখন আমি টমেটো রান্না করব।
তুমি জামা খুলে নিজে নিজে পড়তে পারো?
আমার টমেটো কুটা হয়ে গেছে। আমি এই যে পানি, এই পানির ভিতরে আমি এই টমেটো দিয়ে দিচ্ছি।
আম।
পানি, হলুদের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন লবণ। হলুদ দিলাম, লবণ দিলাম। এখন আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়ে আমি ফুরানি ফুরাই দেবো। আমি দিয়ে দেবো কয় টুকরা ধুমোতে মনে হচ্ছে আমি কান্না করে দিছি। এদিকে চোখের সমস্যা, ধুমো গেলে আমি আর বাঁচি না। আমার বাড়িওয়ালা এই টমেটো তরকারির মধ্যে পছন্দ করে না, ওনার জন্য আমার আমি টমেটো পছন্দ করি, খুব পছন্দ করি। আমার বাড়িওয়ালা কোনো তরকারির মধ্যেই যদি ফুলকপির মধ্যে, পাতাকপির ভিতরে, লাউর ভিতরে যদি দিয়ে হয়, বলে কি যে তরকারিটা বেলা জোত হয়নি। আর যদি আমি বাইটে দিই তাহলে তো বুঝতে পারে না, এইটা কি তরকারিটা তো খুব ভালো হয়েছে, পরে যাই টমেটো দিয়ে, এই জন্যই তো ভালো লাগেনি। টমেটো আমার পছন্দ করে না। আবার এই যে টমেটো, এই টক, এই টক খুব পছন্দ করে। আমি টমেটোর ভিতরে তেজ এই দিয়ে দিচ্ছি তেঁতুল, তিনটা কাঁচামরিচ, চিনি, পরিমাণ মতন চিনি দেবো। চিনি দেখবো মিষ্টি না হলে আবার দেবো। যেদিন আমি টক রান্না করি ওই দিন আমি যত গোশ মাছ যাই কিছু রান্না করি, আগে ওইগুলো ভাত দিয়ে আমি আগে টক দিয়ে ভাত খাই, আমার কাছে ভালো লাগে। আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি তেলে দেবো। পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
জিরে দিতে হয় না। বিসমিল্লাহ। রান্না কমপ্লিট, আমি এখন নামিয়ে নিচ্ছি। এত মজা লাগবে, মনে হবে যে অনেক খাই। আমার বড় মেয়েটা বলতেছে, আম্মু তুমি কোন সময় তেলে দিবা, আমি তো আর সহ্য করতে পারতেছি না, তুমি আমার শিগগির আমারে দাও। তা আমার তেলে দেওয়াই গেছে। এখন আমার বড় মেয়েরে বাটিতে করে দেব।
টক চাটনি এগুলো আমার খুব প্রিয় খাবার।
তরকারির মধ্যে তুমি পছন্দ করো না।
না, আমি তরকারির ভিতরে আমি এই টমেটো এই এইগুলো আমার ওই ইসের ভিতর দিলে আমার ভালো লাগে না। এই এমনি চাটনিটা আমার কাছে খুব ফাইন লাগে। বিসমিল্লাহ। আল্লাহ, ও সুপার। আসলে খালি খালি কি ভালো লাগে?
আমার নাতনি
হ্যাঁ, এত সুন্দর চাটনি হয়েছে।
নাতনি বলতেছে কি রান্না করছে নানু, আমি খাবো আমি খাবো।
হুম হুম
হুম, আর নাতনি খাইছে।
আহ খুব সুন্দর। আসলে এখন কাজের সময় তো চাটনি খুব ভালো লাগে আমার কাছে। টমেটো এই যে টক টক জাতীয় জিনিস দিয়ে চাটনি করলে হেভি লাগে। আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন আপনারা চাটনি খাবেন, ভালো লাগবে। পৃথিবীর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই হাজারো সালাম।